আমাদের জেলা পরিষদ মানে খাবারের একটা জায়গা হয়ে গেছে, এরকম একটা অবস্থা। প্রতিদিনই নানা রকম খাবার নিয়ে আসে এক একজন। এই যে একটা ভাই নতুন আসছে, কি অবস্থা ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। আপনার কেমন আছেন ভাই?
এই তো ভাই আলহামদুলিল্লাহ। কি নিয়ে আসছেন ভাই আপনি?
ভাই আছে পোলাও আর আছে গরু মাংস।
গরু মাংস নিয়ে আসছেন না?
জি জি জি, নিজে রান্না করছি।
কি আপনি নিজেই রান্না করছেন? দেখি পোলাওটা। ও সাদা পোলাও না, আর গরু মাংস।
জি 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 জি।
যাক মাশাআল্লাহ।
আগে সৌদি আরব থা- থাকতাম।
সৌদি আরব থাকতেন আগে না?
হ্যাঁ, সৌদি আরব থেকে আসার পরে তারপরে এই বিজনেসটা শুরু ট্রাই করতে।
ও জি, মানে এই সৌদি আরব থেকে আসার পরে এরকম বিজনেস দিবেন, এরকম একটা আইডিয়া কেন হলো আপনার?
আইডিয়া হয়েছে, আমার পাশে আমার আব্বু আছে, এখানে বড় ভাই আছে, তার জন্য সাপোর্ট দিছে।
হ্যাঁ,
এখানে চলে, খাবার চলে ভালো।
ও আপনি কি আগে সৌদি আরবে রান্না বান্না করতেন?
হ্যাঁ, সৌদি রান্না বান্না করতাম, হ্যাঁ।
যাক মাশাআল্লাহ। দেখেন এই একটা ভাই আজকে, মানে আগে আপনি নতুন আসছেন না?
হ্যাঁ,
যাক দেখেন নতুন আসছে ভাইয়া, এখন আমাদের এই জেলা পরিষদের সামনে খাবারের দোকান দিছে। এমনি তো অনেক খাবারের দোকান আছে, সবাই এখন মোটামুটি হিট হয়ে গেছে দেখেন, সবাই মনে করেন মোটামুটি রান্না বান্না করে, তো সবাই মনে করেন খাবার ভালো বিক্রি করেছে। এই ভাইটা নতুন আসছে, ভাইয়ের নাম কি?
মে- মেহেদি।
মেহেদি। দেখেন মেহেদি ভাই আসছে নতুন, গরুর গোস আর সাদা পোলাও নিয়ে আসছে দেখেন। তো আপনারা যদি একজন নতুন মানুষ আসছে খাবার ট্রাই করে দেখবেন কিরকম হয়। তো এরকম খাবার ট্রাই করতে হলে অবশ্যই কিন্তু আমার জেলা পরিষদের সামনে আসতে হবে, ঠিক আছে? আর ভাইয়ার লোকেশনটা কিন্তু একই জায়গায়, যে আলম শপিং প্লাজার অপোজিটে কিন্তু ভাইয়ের দোকান। তো কয় টাকা করে প্যাকেজ বিক্রি করতেছেন?
একশো টাকা।
একশো টাকা না? দেখেন একশো টাকা করে গরুর গোস দিয়া সাদা পোলাও বিক্রি করতেছে। যাক মাশাআল্লাহ। তো এখন বিদেশ থেকে আইসা এটা করতেছেন, মানে কি মনে হইতাছে?
না, মোটামুটি ভালো চলে স্যার।
ও আগেও কি এখানে বসেছিলেন?
এক- একদিন আইছিলাম।
একদিন আসছিলেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো, মোটামুটি শেষ শেষ হয়ে গেছিল।
কিরকম বিক্রি হয়েছিল? পুরা বিক্রি হয়েছে না? যাক মাশাআল্লাহ। তো অনেকেই জিজ্ঞেস করতেছে খাবার জন্য, তাহলে আপনারা যদি এরকম মজার খাবার খেতে চান তাহলে কিন্তু ভাইয়ের কাছে অবশ্যই আসতে হবে, ঠিক আছে?
যে গরু মাংস পোলাও। কত? একশো টাকা। এক।
যাক মাশাআল্লাহ। ভাই আমাকে একটা দেন প্যাকেজ না?
ওকে।
ভাই দেখেন এরকম একটা একশো টাকার প্যাকেজ রেডি করতেছে। গরু মাংস কয় পিস দিতেছেন ভাই?
বড় হলে এক পিস আর ছোট হলে দুই পিস।
ও, বড় হইলে এক পিস দিতেছেন না, আর ছোট হইলে দুই পিস। দেখেন এরকম একটা প্যাকেজ আপনাদের রেডি করে দিবে।
দুই পিস।
তা আপনারা যদি এরকম খাবার খেতে চান অবশ্যই কিন্তু ভাইয়ের কাছে আসতে হবে। তো বিদেশে এখন বর্তমানে সিচুয়েশনটা অনেক খারাপ, অনেকে ওইখানে টিকতে পারে, অনেকে টিকতে পারে না, পুরো নসিবের উপর ডিপেন্ড করে, ঠিক আছে?
খারাপ। হ্যাঁ,
আর ভাইয়া কিন্তু বিদেশ থেকে আইসা এখন লজ্জা শরম পায় কোনো লাভ নেই। দেখেন ভাইয়া কিন্তু নিজেই বিজনেস করতেছে আমাদের জেলা পরিষদের সামনে। তো ভাইয়ের কাছে এরকম একশো টাকার প্যাকেজ আপনি নিয়ে যাবেন এবং খাবেন, দেখবেন কিরকম ট্রাই করে কিরকম হয়, ঠিক আছে? তো এরকম গরুর গোস আর যদি সাদা পোলাও খেতে চান অবশ্যই ভাইয়ের কাছে আসবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে সবাই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
ইনশাল্লাহ।